নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা নীল সবুজ স্বপ্নগুলো। হাত পা নাড়ো, কথা বলো, কাছে আসো না, কাছে থেকেও নির্বাসিত ভালোবাসো না। শিমুল তুলোর উড়াউড়ি, ফাগুন হাওয়ায় লুকোচুরি, আকুল হলো মন, ছুটি ঘরের কোণ, নতুন চাঁদ নীল আকাশে খুশির উপবন, ভালোবাসা সাক্ষী রেখে সবুজ হলো মন, ভালোবাসার অভিমানে খুঁজি গৃহ কোণ, অবহেলায় শুকিয়ে গেছে নীল পৃথিবীর স্তন, শরীর জুড়ে ফুলের সুবাস ছড়িয়ে পড়ে তার চুম্বনেতে ভরিয়ে দেব, কাটবে মনোভার, জল থই থই আয় খেলবি বুকের বারান্দায়, সবুজ স্রোতে ভেসে যাব সঙ্গী হবি আয়, সবুজ আলোর তীক্ষ্ণ ফলা গাঁথব বুকে তোর, পোড়া বুকের স্পর্শ নিয়ে আনবো নতুন ভোর, ফাগুন তোমার নীরবতায় শিউরে ওঠে গা, আড়াল মনে আলোর শিখা একটু দেখে যা, অবুঝ মন সবুজ হলেই সেই তো প্রেমিকা, কলম জুড়ে কালির নাচন দেখছে কবি দল, এই পৃথিবীর নৈকট্য ভালোবাসার ফল, চশমা পরে তাকিয়ে আছে মাটির সবুজ ঘাস, স্বপ্নগুলো সবই যেন ভালোবাসার দাস। নমস্কার।